ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর নিয়ামতের শুকরিয়া আদায় যদি তোমরা না করো, তোমাদের জন্য ব্যথাজনক কঠিন শাস্তির ব্যবস্থা আছে হাসরের ময়দানে। আল্লাহ পাক বলেন, বান্দা আফালা তাকিলুন, একটু জ্ঞান নাই, একটু আকল পছন্দ কি তোমাদের নাই? এই নদীর থেকে একটা কাতল মাছ কিনা আল্লাহ, যে কাতল মাছটার দাম হলো দুই হাজার টাকা। যেই জেলে কাতল মাছ বিক্রি করলো সেই জেলে পায় দুই হাজার টাকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, জেলে যদি দুই হাজার টাকা পায়, এই নদীর মধ্যে কাতল মাছ জেলে বানাই নাই, আমি আল্লাহ বানাইছি। সুবহানাল্লাহ। জেলে যদি দুই হাজার টাকা পায়, তাহলে আমি স্রষ্টা, আমি রব, আমি কাতল মাছ বানাইলাম, রুই মাছ বানাইলাম, পাঙ্গাস মাছ বানাইলাম, আমি আল্লাহ, আমার ভাগটা কোথায় যাবে? জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমার ভাগটা কোথায় যাবে? জেলে দুই হাজার টাকা পাইলো, আমি যে মাছ বানাইলাম আমার টাকাটা কো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, মাছের টাকা দিতে হবে না, ফলমূল যা খাও তার টাকা দিতে হবে না, লিচুর টাকা দিতে হবে না, আমের টাকা দিতে হবে না। বান্দারে, যদি আম খাওয়ার পরে, লিচু খাওয়ার পরে খুশি হয়ে যদি একবার সুবহানাল্লাহ বলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার কুদরতের দিল খুশি হইয়া যায়। সুবহানাল্লাহ। এগুলো যত খান টাকা লাগবে না। সুবহানাল্লাহ কই পারবেন না? সুবহানাল্লাহ বলে সমস্যা কোন জায়গা? আল্লাহ বলেন, আমি খুশি হয়ে গেলাম, দুনিয়াতে আমও খাইলি খুশি হইলাম, মরার পরে জান্নাতেও যাবি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু মানুষ এটা থেকে ভুলে যায়। দোকান পাট, ব্যবসা বাণিজ্য, গাড়ি ঘোড়া, এত কিছুই না হলে হলি করতে করতে মানুষ ভুলে যায়। ভুলে যাইতে যাইতে পঞ্চাশ ষাট সত্তর বছর মানে আল্লাহরে ভুলেই গেল সে, আর জিকির করে না হয়তো বা নামাজও পড়ে না, আল্লাহকে ভুলে গেল। এই যে আমরা যে কথাগুলো বলি, এটা কি নতুন কথা? এটা পুরাতন কথা, এটা এটা নতুন কথা নামে আসি নাই। হয়তো বলি কেউ ওর জ্ঞান ফিরবে, কেউ মনে করবে যে না, যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে, আজরাইল তো পিছে পিছে ঘুরে, যে কোনো সময় মরণ হতে পারে, জোয়ান মানুষ মারা যায়, বুড়া মানুষ বাঁচা থাকে, যদি মরা যায় তাহলে বাঁচা থাকতে নামাজটা জিকিরটা একটু করি। সুবহানাল্লাহ। মরণ পিছে পিছে কিন্তু ঘুরতেছে, যে কোনো সময় আপনার থাপা দিয়া রুহটা কিন্তু নিয়ে যাবে।
আজকে দুপুরে খাওয়ার পর আমি যেরকম হয়েছিলাম যে মনে করছি হাসপাতালে ভর্তি হলাম, বাবা প্রেশার এত হাই হয়ে গেছে, উপরে একশো পঞ্চান্ন, নিচে একশোর উপরে উঠছে যায়। দুইবার তিনবার ওষুধ খেয়েছি প্রেশারের, কোনোদিন এরকম হয় নাই, লাইফে হয় নাই, আজকেই প্রথম। আবার আলফা প্রেস খাইছি, এমডোকল খাইছি, বেটালক টোয়েন্টি ফাইভ খাইছি, বাইজরান খাইছি, একবার লাস্টে আলফা ফ্রেশ খাইছি সবচেয়ে উপরেরটা, তারপরে প্রেশার হলো নামছে। তাহলে কেমন অবস্থা না এটা? এই আমি চিকিৎসা জানি বা এসব ওষুধপত্র জানিয়ে দেখেছে না, এটা সুস্থ হয়েছি। আর যারা জানবে না তারা তো তখন স্ট্রোক করতো তারা। কাজে সচেতন থাকতে হয়, সচেতন থাকতে হবে। কিসের সচেতন? খেয়াল করতে হবে। দরজা আটকান না রাত্রি শোয়ার সময়, কেন? যদি চোর আসে, যদি ডাকাত আসে, এই জন্য তো সতর্ক আছেন কিনা। তারপরে জীবনের সতর্ক হবেন না, যে কোনো সময় আজরাইল আসে, এটার জন্য সতর্ক হবেন না। আজরাইল যে কোনো আসার পরে আপনার রুহটা নিয়ে যাবে গাইটা। বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষতবিক্ষত হয়ে মরা দেহটি মাটির মধ্যে আপনার পড়ে থাকবে, সেটার থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। সব সময় জিকিরের তালেই থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহর জিকির, সুবহানাল্লাহর জিকির, এই জিকির আমি বলি না, এই জিকির গাছে বলে। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা আছে সব আল্লাহর জিকির করে, কানে শুনি না। এই নদী জিকির করে, নদীর কুলকুল ধ্বনি, এই পাথর জিকির করে, অর্থাৎ পাথর হলো জীবিত, আল্লাহর জিকির করে। এই গাছ আল্লাহর জিকির করে, বাতাস আল্লাহর জিকির করে, বাতাসের সঞ্চন শব্দ, নদীর পানির কুলকুল ধ্বনির শব্দ জিকির করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ একমাত্র আমার জিকির করে না। যেরকম ঠিক কিনা? সকালবেলা ভোরে উঠে যখন দরজা খুলবেন, দোয়েল পাখি কিচির মিচির করে, আর রাত্রিতে গাছের মধ্যে পাখি কিচির মিচির করে ওঠে। এটা তো কিচির মিচির না, এটা লগ মনের ভাষা, আল্লাহর জিকির করে। যেরকম সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বলেন, এই মানুষকে এত নিয়ামত দিলাম, গোটা বিশ্ব পৃথিবী মানুষের জন্য বানাইলাম, তবে এ মানুষ এত নিয়ামত খাওয়ার পরে আমি আল্লাহর জন্য একবারও সুবহানাল্লাহ বলে না। যেরকম ঠিক আছে।
এই জন্য কবি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির কর ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির কর ভাই, ওরে লা শারিক আল্লাহ বিনে মাবুদ কেহ নাই, ওরে লা শারিক আল্লাহ বিনে মাবুদ কেহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির কর ভাই। খোদার কোরআন আমল করো, পাঞ্জে গানা নামাজ পড়ো, খোদার কোরআন আমল করো, খোদার কোরআন আমল করো, পাঞ্জে গানা নামাজ পড়ো, খোদার কোরআন আমল করো, তবেই খোদার খাস মহলে, তবেই খোদার খাস মহলে হইব তোমার ঠাই, ওরে তবেই খোদার খাস মহলে হইব তোমার ঠাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিল জিকির কর ভাই। যে জন পাগল খোদার প্রেমে হয় রে দুনিয়ায়, আনাল হকের মতোই সেজন খোদার রহম পায়। যে জন পাগল খোদার প্রেমে হয় রে দুনিয়ায়, আনাল হকের মতোই সেজন খোদার রহম পায়। তাই থাকতে সময় কথা ধরো, ওই নাম দমে দমে জিকির করো, থাকতে সময় কথা ধরো, থাকতে সময় কথা ধরো, ওই নাম দমে দমে জিকির করো, থাকতে সময় কথা ধরো। কেন্দে বলো সকল গুনার, আরে কেন্দে বলো সকল গুনার আল্লাহ পানা চাই, ওরে কেন্দে বলো সকল গুনার আল্লাহ পানা চাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির কর ভাই, ওরে লা শারিক আল্লাহ বিনে মাবুদ কেহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির কর ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন। মৃত্যু যখন হয়ে যায়, মৃত্যুর পথযাত্রী মানুষ যখন হয়ে যায়, ওই জানাজার খাটটা নিয়ে যখন মানুষ চলে, ওই মুর্দা ব্যক্তির পিছনে মানুষ গান গায় না, গজল গায় না, গাই হলো আল্লাহর জিকির। যেরকম সুবহান।
সন্তান ভূমিষ্ঠ হয় পৃথিবীর বুকে, কানে কালেমা দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন ঠিক কিনা? অর্থাৎ মরণে জিকির, জন্মে জিকির, আর কবরে যায় কিন্তু জিকির করতে হবে। এটা কিন্তু ভুল হলে চল চলবে না। ভুলের মাসল কিন্তু কবরে দিতে হবে। দুনিয়াতে ভুল করা যাবে, মাসুল কিন্তু কবরে দিতে হবে। There is no rectification, none is come back from the grave to to this perishable world. কবর থেকে ফিরে এসে সংশোধন করে যাবেন, আর কিন্তু যাওয়া হবে না। কথা ঠিক কিনা? নিচের কোর্টে যদি হেরে যান, উপরের কোর্ট আছে, আপিল করা যাবে। কিন্তু কবর এমন একটা কোর্ট, যদি একবার হেরে যান ফেরেশতাদের সামনে, আল্লাহর সামনে, তাহলে জীবিত হইয়া দুনিয়াতে আবার এমন কোন কোর্ট কি আছে আপিল করতে পারবেন? মরণ যা হয় জীবনে একবারই হয়। কথা ঠিক কিনা? জীবনে মরণ হলে পারে একবারই হবে, দ্বিতীয়বার মরণ আর কিন্তু হবে না। কাজেই এই যে ছেলে সন্তান, স্ত্রী পরিজন, স্ত্রী থাকবে, ছেলে সন্তান থাকবে, আপনি তো একদিন পর হয়ে যাবেন। যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখি নিরে, সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূরধামে। প্রাণের স্ত্রী, সন্তান সন্ততি, কলিজার টুকরা, পিতা মাতা বলে কান্নাকাটি শুরু করবে। প্রাণের স্ত্রী বলবে, ও স্বামী, তুমি আমাকে কি কয়ে গেলা? এত কান্নাকাটি পারবে গড়াগড়ি করে, কিন্তু কবরেও তো কেউ আপনার সাথী হবে না। জোরে কোন ঠিক কিনা? কবরের মাঝে ঘুমাইয়া থাকে কেরে স্বাপ্নিক করা, কহে না তো কথা, শুধু শুনে কথা, কত যে বর্ণ চোরা। নীরব বাসায় কি ব্যথা জানাই প্রিয়জন কাছে গেলে, বলিব একদা তোমরা আমাদের মাঝে এলে। আমাদের মাঝে যদি আসো, আমরা কবরবাসী কি যে দুঃখ নিয়ে আসি, ওই দিন তোমাদের কাছে বলবো। কথা ঠিক কিনা? অতএব মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আসো আশ্চর্য নাই মানুষের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে ধরত না। অতএব মরণের কথা যে বলে, কবরের কথা যে বলে, তার সাথে বন্ধুত্ব করেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের কথা যে বলে তার সাথে বন্ধুত্ব করেন, হাদিসের কথা যে বলে তার লগে একটু বন্ধুত্ব করেন। সেই বন্ধুত্বের কথা আল্লাহ পাক তার রাসূলকে বলছেন, হে রাসূল, এই বন্ধুর কথা বলে দাও। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী বন্ধু, এই পৃথিবীর মানুষদেরকে তুমি বলে দাও, মানুষ যেন, মানব সকল যেন তোমাকে ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ভালোবাসবো, তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। কাকরে ভালোবাসতে হবে? আল্লাহরে ভালোবাসতে হবে। আল্লাহর রাসূলকে তো দেখা যায় না, আল্লাহর রাসূলকে যারা ভালোবাসতো তাদেরকে ভালোবাসতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই রশির বান দিতে হবে, বয়াতের বান। এই রশির বান দিলে এই বান কোন পর্যন্ত যাবে? সোনার মদিনাতুল মনোয়ারা পর্যন্ত চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মানুষটার সাথে রশির বান যদি একবার দিতে পারেন, পাঁচশো কোটি টাকা একটা নৌকার দাম, পাঁচশো কোটি টাকা, আর একটা দড়ির দাম পঞ্চাশ টাকা। কথা ঠিক কিনা? দড়ি দিয়া নৌকাটারে যদি না বান্ধেন, পঞ্চাশ টাকার দাম আছে না নাই, তখন বোঝা যাবে। তাহলে এই পাঁচশো কোটি টাকা স্বর্ণের নৌকা ভাসতে ভাসতে কোথায় চলে যাবে? পঞ্চাশ টাকার রশিদা যদি বান্ধা রাখতেন তো নৌকাটা রক্ষা হইতো। কথা ঠিক কিনা? এই যে আপনার জীবন, জীবন, জীবনের এই নৌকাটা, এই যে নৌকাটা বাড়াইটা নৌকা, কিছুদিনের জন্য আল্লাহ বলেন যে তোর নৌকা বাইয়া খাইবার দিছে দুনিয়াতে, যা ছেলে পেলে নিয়ে ব্যবসা বাণিজ্য নিয়ে ঘুরবি, কয়দিন পরে এই বিছানার এই কবরের ঘাটে এসে তোর জমা হওয়ার লাগবো। তাহলে এই নৌকাটা যদি একটুখানি রশি বান যদি দিতেন, আল্লাহ নবীর সাথে বয়াতের মুরিদের বান্না যদি দিতেন, এই পাঁচশো কোটি টাকার নৌকাটা রক্ষা হইতো। জনগণ ঠিক কিনা? অতএব ভুল কিন্তু হয়ে যাবে, শুভঙ্করের ফাঁকি কিন্তু হয়ে যাবে, ফাঁকি হয়ে যাবে। এজন্য কবি বলেন, আমি বুঝতে পারি না হায় বিধাতার শুভঙ্করের ফাঁকি, আমি ধরতে পারি না উচ্চ ডালের থাকে সুখের পাখি, আমি বুঝতে পারি না হায় বিধাতার শুভঙ্করের ফাঁকি, আমি ধরতে পারি না উচ্চ ডালের থাকে সুখের পাখি। সুখের পাখি ডালে বসে থাকে, শুভঙ্করের পাখি, বুঝলাম না, পাইলাম না, পাখিরেও আর ধরতে পারলাম না। এই যে আপনার ভিতরে একটা পাখি, রুহের পাখি নেই এটা, এই পাখি ডালে বসা আছে, ধরতে কি পারছেন? নিজের খবর নিজের জীবনেও নিতে পারলেন না। শুভঙ্করের ফাঁকি হয়ে গেল, আর ধরতে কখনোই পারলেন না। পাখি উড়াল দিবে, চইলা যাবে, পাখি যাবে রে যাবে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, পাখি যাবে রে যাবে। খাঁচার দুয়ার খুলে পাখি একদিন উড়াল দিবে। তার আগে পাখিটারে যত্ন করে যে রাখলেন, পাখির লগে পরিচয় হইবেন না। পরিচয় হইতে গেলে, পাখির সাথে পরিচয় হইতে গেলে বাংলা কথা বলে পরিচয় হওয়া যাবে না। ওই দেশের পাখি যে কথা বললে পাখি বুঝে, ওই কথা বলতে হবে। সেই কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বললে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বললে পাখি কয় আমাদের দেশের কথা। সুবহানাল্লাহ। এইবার পাখি নড়াচড়া দিবে। এইবার পাখি নিজের সাথে নিজের রুহের সাথে আপনার একটা জানা পরিচয় হয়ে যাবে গা। এর জানা পরিচয় না হয়ে গেলে কবরে কিন্তু বিপদ আছে। অথবা আল্লাহ জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে বড় পীরের নাম কি? হুম সবচেয়ে বড় পীরের নাম হলো মা। তারপরের পীরের নাম কি? চাচা। তারপরের পীরের নাম কি? যেরকম চাচা। মা, বাপ, চাচা। আমরা আমাকে ভূমিকা কি? মারে সম্মান করেন, বাপরে সম্মান করেন, চাচারা সম্মান করেন, ওজন কম দিয়ে না, জিকির করেন, নামাজ পড়েন। আমরা তো এটাই বলে যাই, কথা ঠিক কিনা? এটাই তো বলে গেছি না, কইছি যে মুরিদ যখন হইলা মারে ছাইরা দাও, এটা কইছি, বাপেরে ছাইরা দাও, পিঠের ঠেঙে ছয় কেজি তেল ডলো, পীরের বাড়িতে থাও, জীবন আর বউ ফলানোর খবর নেও না, এটা কি কইছি কোনদিন? ছেলে সন্তান নিয়ে সংসার করবেন, সংসারও করবেন, দুনিয়া করবেন, আল্লাহর উপায়ে কবরে যাইবেন। এটা না ভালো? যেরকম ঠিক কিনা? এটা না ভালো? সেই কথাই যে আমরা বলি, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, জিকির করেন, নামাজ পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, বিপদ চলে যাবে, সমস্যা দূর হয়ে যাবে, সুস্থ হয়ে যাবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই কথা বলি। খারাপ লাগতেছে, আর তো কথা বলা চলবে না। শরীর ভালো থাকলে হয়তো সবাই ভালো থাকেন, মুরব্বী যারা আছেন। আর আমরা চিশতিয়া সাবেরের তরিকায় অন্যান্য তরিকা ভালো সম্মান শ্রদ্ধা করেন, আমি কাউরে খারাপ বলি না। আর মানিকগঞ্জে যদি আমার সাথে বন্ধুত্ব করেন তাহলে পরে বন্ধুত্ব করেন, দুই বেলা জিকির করেন, ইনশাআল্লাহ তাআলা বিশ্বসভা সকলের দাওয়াত থাকলো। আমরা আধ্যাত্মিক জগতে হামনাথ গজল গাই, হামনাথ গজল গাই। আমি নিজে একজন গায়ক, কথা খেয়াল করছেন, খালি বাজনা দেই না, বাজনা আমি দেই না, কিন্তু আমি একজন গায়ক, আমি নিজে গাই।
দেহতত্ত্ব, মুর্শিদি, তারপরে নবী জীবনের নবী প্রেম, সব লাইনের গজল আমি গাই, সব লাইনের গজল আমি গাই। আমার পিছনে মেলায় শত্রু আছে, কথা খেয়াল করছেন? হেরা খেলে আমার দাব রায়, আপনার আমার পক্ষে থাকলে দাবার দিয়ে কিছু করা হবে না ইনশাল্লাহ। এই যে অন্তত দুই একটা গাইলাম, টান টুন দিলাম, ভুল হয়েছে কোনে? এটা কি হারাম হয়েছে কিছু? আমি তো আল্লাহ আল্লাহ রসুলের কথাই গেছি। ওরা আসলে পারে না, এর নিয়ে আমার পিছনে লাগবার। এই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জিকির করি, মেসাক করি, এরপরে তারপরে কোনো পার্টি পুটি করি না, কেউ সাথে মারামারি আমার নাই। তাহলে আবার দোষটা করছি কোন জায়গা? দোষটা একটাই, মানিকগঞ্জের পীর জেনে যায় এত মানুষ কেন, ঘটনা কি? মানুষ কেন? মানুষ আমার ভালোবাসে, আমি মানুষকে ভালোবাসি, এর লিগে আমার সাথে ভালোবাসা। এটা আমি কেউ ছয় কেজি চাইল মেরে খাইছি বা এলাকায় আইসি গরু খাসি নেওয়ার জন্যে, সরষের তেল নেওয়ার জন্যে, তাহলে আমার সাথে লাগালেই কেন? এক শ্রেণীর মানুষ আমার সাথে লাগালেই করতে আছে খালি এটা। আমি কিছুই বলি না তাদেরকে। আপনারা আমার ভালোবাসা দিন, আমি মাঝে মাঝে আসব ইনশাল্লাহ তাআলা। আর আপনারা যদি কন যে আমি এলাকায় হ্যাঁ না, তাহলে দাবরামো, আমার আর ঠেকা নাই কে। আমি যে এক এলাকায় গেছিলাম, পরে শুনলাম যে ওই এলাকার পীর সাহেব হেরা কইতেছে, মানিকগঞ্জের পীর সাহেবের এই এলাকায় আসলো, আমরা এই ময়ালে করে কেটে খাই, উনি আর আমাকে ময়ালে ঢুকলো কে? এ কথা আমার কানা এসে আসার পরে আমি ওই এলাকাতে গেছি কে, ও আজ করিলে তোর মুড়ি দুকরি গা। এই এর এই এলাকা আমি যাই না। বাংলাদেশ তো কত আছে তাই না, খালি আছে না। যদি এই এলাকা আসা আমার সম্ভব অসম্ভব বা মানুষে ভালো হয় না আমার, তাহলে আমি এলাকা আহম কেন? কত জেলা পড়ে রয়েছে এনে যে আমি কাজ করব। পরে ওই এলাকা আমি যাই না, নাম কইলাম না, হে এলাকা আমি টোটালি যাই না, যাই না, ও এলাকা মুরিদ করি না। এরকম বাংলাদেশের দুই জায়গা দুই এলাকায় আমি যাই না, দুই এলাকায় যাই না, ওদিক দিয়ে আমি নড়াচড়া করি না। আর অন্যান্য পীর আছে বিভিন্ন তরিকার, তাকে মনটা দুর্বল হবে নাকি কোন, যে উনি আবার আমাকে এলাকা এই ময়াল আবার ঢুকছে, ময়াল চেনেন না, মানে আমাকে এই এলাকাতে ময়াল কয়টা, এই ময়াল আবার ঢুকছে। আমার তো ময়ালের ডোয়া ঠেয়া নাকি, আমার সারা পৃথিবী খালি আছে। আমার এনে বারো বছর পরে এলাম, ও তাহলে বারো বছর পরে আইসি, সোহান আল্লাহ। আমি তো পরে ভুলেই গেছি গা, মানে সিরিয়ালেই পেছে নাকি। কিশোরগঞ্জ একটা জেলাতে গেছি আট বছর পরে, মানে আট বছর পরে হলো সিরিয়াল আইছে।
এরকম সাত আট নয় দশ এগারো বারো বছর এক এলাকায় গেছি, চোদ্দ বছর পরে, মানে এর মধ্যে আর কোনো সময় পাই নাই, ডায়েরিতে লিখে আর আমি কোলাইতে পারি না। এত হাজার হাজার প্রোগ্রাম বিভিন্ন জায়গায় যাই যাই আপনাদের ভালোবাসছেন, আসছি, ভুলবা দেবী ক্ষমা করেন। আল্লাহ পাকের জিকির এলাকাতে হোক, সবাই সবাই সম্মান শ্রদ্ধা করেন, পিতামাতারে মানেন, সবাই আদর স্নেহ করে চলেন। আর আমি নগণ্য মানুষ, আমার লিগে সবাই দোয়া করেন। আর আপনাদের দাওয়াত থাকলেও যদি একবার মানিকগঞ্জ যান, কষ্ট মষ্ট করে একবার যাই একটু দেখে আসে না, ওখানে আবার কি আবার মেলা মিলাইছে মেরে, কত জায়গার মেলায় তো গেলেন, অনেকের মেলা একটু দেখে আইসেন যে এ আবার কোন ধরনের মেলা মিলাইছে। আল্লাহ পাক জানি কবুল করে নেন। Repent and refund for tomorrow it may be too late. যে কাজ করার নিয়ত করা হয় তাড়াতাড়ি করণ লাগে, নিয়ত করে ফালাই দেন ইনশাআল্লাহ তাআলা। আর মরণের কথা স্মরণ রাখেন, স্মরণে হইলে মরণ, তার মরণে রয় না ব্যথা। আল্লাহর জিকির যদি মরণ হয়, মরণের কথা স্মরণ করলে আল্লাহ পাক খুশি হন। জোরে কন সুবহানাল্লাহ। কাজে যত বন্ধু বান্ধব যে কথাই বলেন না কেন, সারাদিন মরণের কথা স্মরণ করতে হবে। আর কোন সময় যে আজরাইল এসে যে জানডারে কবজ করে নেওয়া যাবে, আমি তো ডরাই। এই যে আমার বাষট্টি বছর বয়স, মরণের খাতার নাম লেখা গেছে, বাইচে রয়েছে বোনাস, বাকি আল্লাহ পাক যদি হায়াত বাড়িয়ে রাখে এটা আলাদা কথা। যাদের বয়স সত্তর তারা কিন্তু গেছেন গা, আর বোনাস বাইচে রয়েছেন। এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আজরাইল হানা দিতে পারেন। অত ছোট্ট একটা জিনিস আমি বলে দেওয়া যায়, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার সকাল বিকালে করেন, সময় নষ্ট হইব না ইনশাআল্লাহ তাআলা। ওই দিন মরণ হলে শহীদি মরণ হবে, বেহেশতে চলে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর সারাদিন ঘুমের থেকে উঠেই মরণের কথা স্মরণ করেন, তাহলে দোষ অপরাধ আর একটাও হবে না ইনশাআল্লাহ তাআলা। আর যে কোনো সময় যে কোনো মুহূর্তে আজরাইল এসে জানটা কবজ করে নিতে পারে, এই খেয়াল এই খেয়াল করতে হবে। আর সব সময় মুখে আল্লাহ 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 অথবা আল্লাহ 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 অথবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করতে থাকেন, বিপদ মুক্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাজে যে কোনো সময় যে কোনো সময় মরণ সুবল কিন্তু দিতে পারে। আল্লাহ পাকের রহমত যদি থাকে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদেরকে রেহাই আল্লাহ পাক করে দিবেন। এজন্য কবি বলেন স্মরণ করে দেয়, আপনারা শুনেন কিন্তু স্মরণ কিন্তু করতে হবে। শোনা এক জিনিস, মানা এক জিনিস, বোঝা এক জিনিস। যেরকম সুবহানাল্লাহ। কবি বলেন, কি বলেন? শুনি আমরা, মানি কয়জনে? কি শুনি? কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের, কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের। পাখিটা হইল না আপন কপালেরই ফের, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি। তাহলে পরে কি ভাবের অভাব ছিল, প্রতিশোধ নিয়ে গেল, চিনলাম না, দুই আখি কান্দায়া ভিতরে রুহু উড়াল দিছে। আর it will not come back unto you, it has gone away from your life forever. আপনার জীবন থেকে একবারে চলে গেল পাখি, হঠাৎ আসবে পালিয়া কিন্তু চলে যাবে। তার আগেই কিন্তু সাবধান আপনাকে হতে হবে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমতকে সকলে গাইয়ে নেন। হাত দুই গোনার জন্য তওবা হবে নিয়ত করি। আমি এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। মেয়েরা হাত তুলেছেন, আল্লাহ কবুল করে নাও। যুবক বন্ধুরা হাত তুলেছেন, কবুল করে নাও। মুরব্বী ইকরাম হাত তুলেছেন, কবুল করে নাও। ওলামা ইকরাম হাফেজ করে হাত তুলেছেন, কবুল করে নাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন উপস্থিত হাত তুলেছেন, কবুল করে নাও। আল্লাহ হাতগুলিকে খালি ফেরাইয়া দিও না, রহমত করে দাও, বরকত করে দাও। এলাকার ঘরে ঘরে জিক্র আল্লাহ তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ তোমার আশিক বানিয়ে নাও, তোমার পাগল বানিয়ে নাও। এ বাড়ির আহল পরিবার যারা আছেন কবুল করে নাও। এই মাহফিলের ইন্তজাম যেনারা করেছেন আল্লাহ শোনার জন্য এসেছেন পাড়া প্রতিবেশীদের মধ্য থেকে, কিয়ামতের দিন মুসিবতের সময়ে এই মাহফিলের সকলের নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।